এই দেখ, এই কাপটা দেখেছিস? আমার ভাই দৌড়ে ফার্স্ট হয়ে এই কাপটা জিতেছে। হ্যাঁ, তোর ভাই পারে দৌড়াতে?
হ্যাঁ, আমার ভাই আমার ভাই তো দৌড়ে স্টেট চ্যাম্পিয়ন। আমার ভাই এর থেকে অনেক বড় বড় কাপ জিতেছে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তিন দিন পর তোর ভাইয়ের সাথে রেস হবে, দেখবো তোর ভাই কিভাবে জেতে।
হ্যাঁ ঠিক আছে, তাহলে তিন দিন পরেই দেখা হবে।
হ্যাঁ দিদি, তুই ওদের সাথে কেন চ্যালেঞ্জ নিলি? আমি তো ভালো করে দৌড়াতেও পারি না।
আমি ওইসব কিছু জানি না, তোকে জিততেই হবে। তুই জিততে না পারলে তুই আমার ভাই নোস।
দৌড়।
হুম, লুজার। কি হলো বল্টু, তোর মনটা এত খারাপ কেন? কিছু কি হয়েছে?
মা দেখো না, দিদি আকাশকে চ্যালেঞ্জ করেছে, তিন দিন পর ওর সাথে আমাকে রেসে জিততে হবে।
আরে তুই চিন্তা করছিস কেন, তুই জিতবি। এই দেখ, আমি তোর জন্য একটা রানিং শু কিনে এনেছি, নে রেডি গো।
ইয়া নে দিদি, ধরে দেখা দেখি আমাকে।
হ্যাঁ দাঁড়া, তোকে তো খুব সহজেই ধরে ফেলবো। আরো জোরে, আরো জোরে দৌড়া। ঠিক আছে, কিন্তু আরেকটু স্পিড বাড়াতে হবে।
ইয়া
আরো জোরে, আরো জোরে।
ইয়া। হ্যাঁ, তুই যতই প্র্যাকটিস কর, তোকে তো আমি খুব সহজেই হারিয়ে দেবো, আর তারপর তুই বসে বসে কাঁদবি।
হ্যাঁ ওইভাবেই সিঁড়ির ওপর দিয়ে লাফ দিয়ে লাফ দিয়ে যা।
ইয়া
এই তো, বাহ, খুব ভালো হচ্ছে।
ইয়া।
Ready steady go.
না, আমাকে যে করেই হোক জিততেই হবে।
Boltu Boltu Boltu, আরো জোরে দৌড়া। দেখ আকাশ তো পিছনেই আসছে। ভাই আরো জোরে।
ইয়ে, আমি জিতে গেছি।
আজকে চ্যাম্পিয়ন বল্টু।
ইয়ে, আমি কাপ পেয়ে গেছি। ভাই, তুই আমার মান সম্মান সব ডুবিয়ে দিলি। দৌড়।
হা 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 হা।